আমরা সবাই মিথ্যাবাদী, ভালো না থাকলেও বলি ভালো আছি। যে ব্যক্তিটি আপনার জীবনে সবচেয়ে বেশি প্রভাব ফেলে সে সবচেয়ে কম সময় থাকে আপনার জীবনে। যাদের জন্য নিজের সেরাটা দিয়েছিলাম তারাই আজ শত্রু হয়ে পেছন থেকে ছুরি মারছে। জীবনে এর থেকে হতাশার আর কিছুই হতে পারে না। সুখের সময় আমার চারপাশে বন্ধুর অভাব ছিল না, আজ একরাশ কষ্ট আমাকে গিলে খাচ্ছে, অথচ পাশে থাকার মতো কেউ নেই। আমি সবসময় সবাইকে ভালো রাখতে চাই বলেই হয়তো নিজেই সবসময় দুঃখ কষ্ট পাই। অন্যের জন্য নিজের জীবন অন্যের হাতে তুলে দেওয়ার নামই ভালোবাসা। এটা বুঝতে কষ্ট হয় যে আপনি যার সাথে থাকতে চান তিনি আপনাকে ছাড়া সবচেয়ে সুখী। জীবন শূন্য থেকে শুরু হয়েছিল, আজ আবার সেই শূন্যেই ফিরে এলো। কষ্টের সময় সবাই আপনাকে মনে করলেও সুখের সময় কেউ আপনাকে কাছে ডাকবে না। প্রেমে পড়া খুবই সহজ, কিন্তু প্রেমে পড়াটা খুবই ভয়ঙ্কর। হৃদয়ে আসার পথ আছে, বাইরে যাওয়ার পথ নেই, তাই যে যায় সে হৃদয় ভেঙে যায়। যার মধ্যে আবেগ নেই তার মধ্যে ভালোবাসাও নেই, যার মধ্যে ভালোবাসা আছে তার মধ্যে আবেগ থাকাটাই স্বাভাবিক। আমি তোমার মনের মতো হতে পারিনি কারণ তুমি আমার মনের মতো নও। মনের মাঝে ডিপ্রেশন, ঠোঁটের কোণে হাসি, সব কিছু নিয়ে মিথ্যের শহরে বেশ ভালো আছি। সবার মনে আবেগ কাজ করে না, যাদের মনে আবেগ বেশি তারাই বেশি কষ্ট পায়। আমার পাসওয়ার্ডে তুমি আর তোমার ব্লক লিস্টে আমি। কেউ কখনো বিনা স্বার্থে পাশে থাকে না, সবাই সবার কাজে ব্যস্ত থাকে, শুধু প্রয়োজনে অন্যকে খোঁজ নেয়। তোমার পরে আমি আমার হৃদয়ের দরজাও খুলিনি, নইলে অনেক চাঁদ আসতো এই ঘর সাজাতে। জীবন মানে অনিচ্ছা সত্ত্বেও মিথ্যা হাসি হাসতে হবে, বাঁচার ইচ্ছে না থাকলেও নিজের জন্য বাঁচতে হবে। প্রেম আর আবেগ দুই ভাই, তারা একে অন্যকে ছাড়া থাকতে পারে না। নিজেকে বিলিয়ে দিতে নেই যারা তোমার মূল্য বোঝে না তাদের কাছে, একসময় বুঝবে কেউ আসলে কারো না। অর্থের সঙ্গে ভালোবাসার এক গভীর সম্পর্ক, অর্থ না থাকলে ভালোবাসা শূন্য। সময়ের সাথে অনেক মানুষ বদলায়, কেউ অহংকারে আর কেউ বা অবহেলায়। মন নিয়ে খেলে কারো মন ভাঙ্গা হচ্ছে সবচেয়ে জঘন্যতম অপরাধ, তাই কখনো কারো মন ভাঙ্গার পূর্বে নিজের মনের কথাও বিবেচনা করে নেবেন। সব সময় ধোকা খেতে খেতে বোকা মানুষগুলো একদিন চালাক আর স্বার্থপর হয়ে যায়। মন ভাঙ্গা কষ্টের মতো কঠিন কিছু আর এই পৃথিবীতে নেই। ব্যর্থতা মানুষকে হতাশার অন্ধকারে ডুবিয়ে দেয়। চোখের জল সবাই দেখে, কিন্তু হৃদয়ের কষ্ট কেউ দেখে না। দেয়ালে বাঁধানো আয়নাটা জানে না প্রতিদিন তার উপর আছড়ে পড়া সুন্দর প্রতিচ্ছবিটার ভেতরটা কতটা ভাঙ্গা। কেউ আপনাকে ঠকালেও আপনি তাকে ঠকাবেন না, কারণ তার মতো হতে পারবেন না আপনি। খারাপ লাগে তখন কাউকে খুব কাছের বন্ধু ভাবি আর সেই বন্ধু ধোকা দেয়। গাছের ছায়ায় গাছ বাঁচে না, তাই অন্য কারো আশ্রয়ে বড় হওয়ার স্বপ্ন দেখাটা বোকামি। সবসময় হাসি খুশি থাকা মানুষদের একটা বড় সমস্যা হচ্ছে এদের মন খারাপ কেউ বুঝতে চায় না। কিছু পেতে হলে কিছু দিতে হয়, ঠিক তেমনই জীবনে সুখ পেতে হলে কষ্ট মেনে নিতে হয়।
ধন্যবাদ তোমাকে আমার মনটা ভাঙ্গার জন্য, কারণ তোমার এই মিথ্যে ভালোবাসা ধ্বংস করে দিয়েছে আমার সুন্দর জীবনটাকে। জীবন মানে হচ্ছে মনে হাসি না থাকার পরেও মিথ্যে হাসি হাসা, বেঁচে থাকার ইচ্ছে না থাকার পরেও জোর করে বেঁচে থাকা। কিছু সম্পর্ক ভাঙ্গার কোনো কারণ থাকে না, তবুও সম্পর্কগুলো নষ্ট হয়ে যায়। কষ্ট মানুষকে পাথর বানিয়ে দেয়। কষ্ট পেতে পেতে একসময় আর কষ্টকে কষ্ট মনে হয় না। তুমি তোমার ভালোবাসা যত মন প্রাণ উজাড় করে প্রকাশ করার চেষ্টা করবে, তুমি তত সস্তা হয়ে যাবে।